বাংলাদেশের সব গণতান্ত্রিক আন্দোলনে কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়ে সেটা প্রতিবাদ করেছি। সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে আপনারা কেউ দেখেছেন, কেউ দেখেন নাই। এখন অনেকে আপনারা বলতে পারেন যে আপনাদের তো দেখি নাই নতুন, কিন্তু আপনি আপনার হিস্ট্রি ঘাঁটতে হবে, আমাদের হিস্ট্রি আপনাকে দেখতে হবে। আমরা সমস্ত গণতান্ত্রিক দাবিতে কথা বলি, আমরা আমাদের সম্পত্তি কোনো বিদেশিদের হাতে ইজারা দিতে চাই না। তার বয়স আর তিন মাস বেশি হইলে কিংবা দুই মাস, এই তিন কিংবা দুই মাসের মধ্যে সে কেন আমার দেশকে বিক্রি করে দিতে চায়, সেই প্রশ্নগুলোর উত্তর তো দিয়ে যেতে হবে। এবং আমরা মনে করি সিলেটে যে অগণতান্ত্রিক প্রক্রিয়া তারা তৈরি করে রাখছেন, এটা অবিলম্বে তাদেরকে বন্ধ করতে হবে। নাহলে সিলেটের মানুষ সেই অগণতান্ত্রিক প্রক্রিয়াকে কিভাবে ভেঙে দিতে হয় সেই জবাবটা দিতে জানে, এবং আমরা এই জবাব কিন্তু দিয়েই যাব ওই প্রশাসনকে। গত পনেরো বছর আওয়ামী আমলে আমরা দেখেছি কোনো কিছু মানুষকে বলা যেত না, কমেন্ট সেকশনে কাউরে কিছু বললে কিংবা ফেসবুকে একটা পোস্ট দিলেই শেখ হাসিনার যে কালো আইন, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সেটা দিয়ে পর্যন্ত মানুষকে হয়রানি করা হয়েছে। এবং সবচেয়ে বেশি হয়রানি শিকার হয়েছে সাংবাদিকরা। আপনারা দেখবেন যে শিক্ষক থেকে শুরু করে স্কুল ছাত্র পর্যন্ত এই মামলায় কিন্তু মানে দণ্ডিত হয়েছে। এখনও এই একই প্রক্রিয়া এই ইউনূস সরকার কিন্তু এই পুরো আইনি ব্যবস্থাটাকে সাজানোর চেষ্টা করতেছেন। সিলেটে এমন তো যুদ্ধাবস্থা চলে না, সিলেটে তো কারফিউ পরিস্থিতি চলে না, তাহলে আমি কেন কর্মসূচি করতে পারবো না? এটা তো গণতান্ত্রিক অধিকার। একটা রাজনৈতিক দল, রাজনৈতিক সংগঠনগুলো তার রাজনৈতিক এজেন্ডা হিসেবে সেই কাজগুলো করতে পারে। তাহলে সিলেটে এমন কি যুদ্ধ পরিস্থিতি চলতেছে যে আপনি এটা তাদেরকে কর্মসূচি করতে দিবেন না? বিশেষভাবে আমাদেরকে কেন কর্মসূচি করতে দিবেন না? সেই প্রশ্নের জবাব কিন্তু এই প্রশাসনকে দিয়ে যেতে হবে। নির্বাচন যে প্রক্রিয়ায় হবে, অনেকের সিভিল সোসাইটি থেকে শুরু করে একেবারে তৃণমূল সবাই মনে করতেছে নির্বাচন হবে কি হবে না, এরকম একটা পরিস্থিতি কিন্তু আছে। এন্ড হবে কি হবে না পরিস্থিতির মধ্যে যদি আরেকটু আগুনে ঘি ঢালা যায় তাহলে তো মনে করেন যে খুবই লাভ। এই ইন্টারিম প্রশাসন যদি আরও এক দুই বছর থাকতে পারে, অনেকে তো তারা পাঁচ বছরও চাইছে, এই প্রশাসন যদি থাকতে পারে তাহলে পুরোটা বাংলাদেশ বিক্রি করার একটা ব্যবস্থা তারা করতে পারে। নির্বাচনকে সামনে রেখে হোক আর অমুক রেখে হোক আর তমুক রেখে হোক, এই সমস্ত বুজুং বাজুং দিয়ে আসলে পাবলিককে তাদের অধিকার থেকে সরানো যাবে না। এই যারা তাদের বাতিল করতে হবে এবং বাংলাদেশ বিক্রির প্রক্রিয়া থেকে তাদেরকে সরে আসতে হবে।